হ্যালো ফ্রেন্ডস, লম্বা হতে চায় এমন লোকের সংখ্যা আমাদের দেশে নেহাতি কম নয়। 18 থেকে 25 বছরের ছেলে ও মেয়েরা যাদের হাইট বাড়তে চায় না, ওদের মনে প্রায় প্রশ্ন আছে যে আমার হাইট কেন বাড়ছে না, হাইট কত বছর অবধি বাড়ে, হাইট বাড়ানোর জন্য কি করতে হবে, এইসব প্রশ্ন তাদের মনের মধ্যে আসতে থাকে। আবার এমন কিছু মানুষ আছে যারা হাইট বাড়ানোর জন্য জিমে যাওয়ার চিন্তাভাবনা করেন, কিন্তু ওটি আর হয়ে ওঠে না এই ব্যস্ততার জীবনে। তো ফ্রেন্ডস, এই ভিডিওতে আমি আপনাকে সবকিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাকে কিছু উপায়ও বলে দেব যেটা থেকে আপনি ভালোভাবে আপনার হাইট বাড়াতে পারবেন। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন। আর সবার প্রথমে আমাদের ভিডিও দেখার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো চলুন সময়কে নষ্ট না করে সোজা আসি আজকের বিষয়ে। তো ফ্রেন্ডস, আপনি যদি মনে করেন যে আপনার হাইট কেন বাড়ছে না, তো আপনাকে প্রথমে একটা কথাই বলবো যে আপনি আপনার বাবা মাকে দেখুন, আরও যারা ফ্যামিলি মেম্বার্স রয়েছে ওদেরকে দেখুন। যদি ওদেরও হাইট শর্ট হয়, এটাই প্রধান কারণ যার জন্য আপনার হাইট বাড়ছে না। অ্যাকচুয়ালি হাইট বাড়াটা জিনগতভাবে ডিপেন্ড করে। যদি সবার হাইট ছোট হয় তবে আপনারও হাইট ছোটই হবে। তারপরেও আমি আপনাদের কিছু উপায় বলে দিচ্ছি, এই উপায়গুলির সাহায্যে আপনি আপনার হাইট বাড়ানোর চেষ্টা করতে পারেন। তো বন্ধুরা, যদি আপনার পরিবারের সবার হাইট লম্বা এবং খুব ভালো হয়ে থাকে, কিন্তু তারপরেও আপনি বেটে, হতে পারে আপনার খাবারের পুষ্টির ঘাটতি আছে, আর যদি আপনি ভরপুর মাত্রায় জল পান না করেন আর আপনি পলিউশন এরিয়াতে থাকেন, এরকম অনেক কারণ থাকতে পারে যে আপনার পিতামাতার হাইট লম্বা হওয়ার পরেও আপনার হাইট বাড়ছে না। তো আজকে এই ভিডিওতে আমি আপনাকে যে উপায়গুলো বলবো ওইগুলোর সাহায্যে আপনি আপনার হাইটকে ইনক্রিজ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের মস্তিষ্কের পিটুইটারি গ্ল্যান্ডে হিউম্যান গ্রোথ হরমোনের নির্মাণ হয়। এটি থেকে নির্ধারিত হয় যে আপনার উচ্চতা কতটা বাড়বে। তো এই হিউম্যান গ্রোথ হরমোনকে বাড়াতে ইয়োগা আমাদেরকে সাহায্য করে। তো আজকে আমি এমন 5 ধরনের ইয়োগা বলবো যেটা প্রতিদিন 10 মিনিট করলে আপনি হাইটকে সহজেই বাড়াতে পারবেন। প্রথম ইয়োগাটির নাম হলো তারা আসন। হাইটকে দ্রুতভাবে বাড়াতে তারা আসন একটি খুবই ভালো ব্যায়াম। তারা আসনটি পারফর্ম করার জন্য সবার প্রথমে আপনি সোজা হয়ে দাঁড়িয়ে যান আর পা দুটি এক জায়গায় রেখে মিলিয়ে নিন। তারপর দুই হাতের আঙুল একত্রে মিলিয়ে মাথার ওপর নিয়ে যান। হাতকে সোজা রেখে ধীরে ধীরে নিঃশ্বাস নিন আর হাত দুটি ওপরের দিকে টানুন। এরকম করলে আপনার কাঁধে ও ছাতিতে টান পড়বে এবং এর সাথে সাথে আপনার পায়ের একে ওপরে ওঠাতে হবে আর পায়ের আঙুলের সাহায্যে পুরো শরীরের ভারসাম্য রেখে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকুন এবং নিঃশ্বাস নেওয়া অবস্থায় হাতকে ওপরের দিকে নিয়ে যান। এই আসন আপনি প্রতিদিন 8 থেকে 10 বার করুন। এই আসন প্রতিদিন করলে আপনার শরীরের খুব ভালো ইফেক্ট পড়ে, যার ফলে মেরুদণ্ডের হাড় ও কাঁধের মাংসপেশিতে টান পড়ে, যেটি উচ্চতা বাড়াতে সাহায্য করে। দ্বিতীয় যোগাটি হলো হলাসন। হলাসনটি করার জন্য সবার প্রথমে পিঠের ভরে মেঝেতে শুয়ে যান। তারপর আপনার পাকে উপরের দিকে ওঠান এবং দুটি পাকে মাথার দিকে নিয়ে গিয়ে পা দুটিকে মেঝেতে টাচ করান, ঠিক এইভাবে যেমনটা আপনি দেখতে পাচ্ছেন। এই আসনটি প্রতিদিন করলে এটি আপনার হাইটকে বাড়াতে সাহায্য করবে এবং এটি আপনার শরীরের রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করবে, আপনার শরীরের নমনীয়তা বাড়াবে আর আপনার পেটের পেশিগুলিতে ম্যাসেজ দেবে। এবার তৃতীয় আসনটি হলো ভুজঙ্গাসন। ভুজঙ্গাসনটি করার জন্য সবার প্রথমে পেটের ভরে শুয়ে যান আর আপনার পা দুটিকে সোজা রাখুন আর আপনার হাত দুটি যেন শরীরের আগে থাকে, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন ভিডিওটিতে। এই অবস্থানে আপনার মাথার পিছনটি আপনার পায়ের দিকে নির্দেশ করা উচিত এবং যতটা পারবেন মাথা এবং বডিকে পেছনের দিকে নিয়ে যান, কিন্তু নাভি যেন মাটিতে স্পর্শ থাকে। 30 সেকেন্ড অবধি আপনি এই অবস্থায় থাকুন। এই আসন উচ্চতা বাড়ানোর সাথে সাথে মেরুদণ্ডের হাড় এবং কোমরের খুব হেল্প করে। উপরন্তু এটি শরীরের চাপ কমায় এবং রক্ত সঞ্চালন উন্নত করে। এটি ব্যক্তিদের পেশি এবং জয়েন্টগুলিকে শক্তিশালী করে আর মহিলাদের জন্য এটি মাসিক রক্ত প্রবাহ এবং ফ্রিকোয়েন্সি নিয়মিত করে। এবার চতুর্থ আসনটি হলো পশ্চিমোত্তাসন। এটি করার জন্য সবার প্রথমে মেঝেতে বসে যান এবং তারপর পা দুটিকে আগের দিকে করুন আর হাত দিয়ে আপনার পায়ের আঙুলকে ছোঁয়ার চেষ্টা করুন। কপাল দুটি পায়ের মাঝখানে ঠেকান এবং বুক ও পেট উরুতে লাগান, হাঁটু ভাঁজ হবে না। আর এরকম করে 30 সেকেন্ড অবধি থাকুন। এটি আপনার শরীরের নমনীয়তা বাড়ায়, মেরুদণ্ড, হামস্ট্রিং এবং কাঁধ প্রসারিত করে, যেটি আপনার হাইট বাড়ানোর জন্য সাহায্য করে, হজম শক্তি উন্নত করে, চাপ কমায় এবং মনকে শান্ত করে এবং রক্ত সঞ্চালনকে উৎসাহিত করে। পঞ্চম আসনটি হলো সর্বাঙ্গাসন। এটি করার জন্য সবার প্রথমে পিঠের ভরে মেঝেতে শুয়ে পড়ুন এবং আপনার পা ও শরীরকে টাইট রাখুন। ধীরে ধীরে শ্বাস নেওয়া অবস্থায় পা দুটিকে ওপরের দিকে ওঠান। এরপর আপনার হাতের ভরে কোমর এবং ছাতিকে ওপরের দিকে ওঠান। দুই হাত দিয়ে শরীরকে ব্যালেন্স করুন এবং কিছুক্ষণ অবধি এই অবস্থায় থাকুন, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর ধীরে ধীরে নিঃশ্বাস নিন। এই আসনটি হাইট বাড়ানো ছাড়াও থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করে এবং উচ্চ এবং নিম্ন উভয় থাইরয়েড হরমোন নিয়ন্ত্রণ করে, রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণ করে এবং ইনসুলিন উৎপাদন পরিচালন করতে সহায়তা করে। তাই এটি ডায়াবেটিসের জন্য অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। তাছাড়া আপনার টেনশন ও ক্লান্তি থেকে মুক্তি দেয়। এই আসনটি প্রতিদিন অবশ্যই করুন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও আপনার হাইটকে বাড়ানোর জন্য। এই 5টি আসন অবশ্যই করুন, আপনি কিছুদিনের মধ্যেই রেজাল্ট অবশ্যই দেখতে পারবেন। তো আমি আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন আপনার সেই সব বন্ধুদের যাদের হাইট বাড়ছে না, কারণ আপনি শেয়ার করার মাধ্যমে অন্য কারোর সাহায্য করতে পারছেন আর আপনাদের সাহায্য করাটাই আমাদের আসল উদ্দেশ্য। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেল বাংলা ফিটনেস গাইডকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।